আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সুলতানাস কুকিং চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আপনাদেরকে রুটি বানিয়ে দেখাবো। এই রুটিটা এতটাই সফট আর এত সুন্দর, একবার বানিয়ে খেলে এটার প্রেমে পড়ে যাবেন। রুটি বানানোর বেলুনি দিয়ে বেলতে হবে না, জাস্ট রুটিটা বানাতে এতটাই সহজ যে আপনারা দেখলেই বুঝতে পারবেন কতটা সহজভাবে এই রুটির রেসিপিটা করেছি। তো আপনারা যারা আমাকে সাপোর্ট করতে চান প্লিজ আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার নতুন নতুন আরও ভিডিও দেখতে হলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন বেলটাকে বাজিয়ে রাখতে হবে, তাহলেই কিন্তু আপনারা আমার সব ভিডিও পেয়ে যাবেন। তো এই যে দেখুন, প্রথমে আমরা একটা মিক্সিং বল নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ সুজি। এটা হচ্ছে ফাইন সুজিটা, সবচাইতে মিহি, যেটা মিহিদানার সুজি। আর এখানে সাত গ্রাম ইস্ট দিয়ে দিলাম, অর্থাৎ এক টেবিল চামচ। আর দিয়ে দিলাম এই হাফ কাপ ময়দা আর এক টেবিল চামচ চিনি। এগুলোকে দিয়ে আবার একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিতে হবে এই জন্য সব জায়গায় যাতে চিনি এবং ইস্টটা অ্যাক্টিভভাবে ভালোভাবে মিশে যায়। আর এই পর্যায়ে দিয়ে দিব আমরা তিন কাপ গরম পানি। এটা হচ্ছে কুসুম গরম পানি। কুসুম গরম পানিটাকে দিয়ে এটাকে আমরা একটু মিক্স করে নেব। ভালো করে মিক্স করে নিতে হবে যাতে করে এই যে দলা দলা না পেকে থাকে। সুন্দরভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে আমরা এটাকে একটু ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিব, কারণ একটু এই যে দশ মিনিট পরে যখন সুজিটা ভিজে নরম হয়ে যায় তখন একটু ব্লেন্ড করে নিলে রেজাল্টটা আরও বেশি ভালো আসে রুটির। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা এভাবে করে একটু ব্লেন্ড করে নিলাম সামান্য কয়েক মিনিটের জন্য। তারপরে রেখে দিয়েছি রেস্টে পনেরো মিনিট। পনেরো মিনিট পরে দেখুন আমাদের একদম ইস্টগুলো অ্যাক্টিভ হয়ে গেছে, যা ফুলে একদম ডাবল হয়ে গেছে। এখনই কিন্তু আমাদের এই ব্রেডগুলো বানাতে হবে। আর এই পর্যায়ে কিন্তু আমাদের একটু লবণটা মিশিয়ে নিতে হবে, হয়তো আমি দেখাতে ভুলে গিয়েছিলাম, আপনারা অবশ্যই লবণটা চেক করে নেবেন। আর লবণ অবশ্যই স্বাদ মতো দিতে হবে। আর এই যে দেখুন ফ্রাই প্যানে আমি একটু তেল মেখে নিয়েছি ব্রাশ দিয়ে, তারপরে এক চামচ দিয়ে রেখেছিলাম। তো যখন নাকি এরকম অসংখ্য ছিদ্রযুক্ত এই রুটিটা হয়ে যাবে একটা পাশ, তো অন্য পাশটা আমরা আর একটা ফ্রাই প্যান বসিয়ে রেখেছিলাম সাইডের চুলাতে, সেখানে উল্টিয়ে দিলাম। এতে করে আমাদের তাড়াতাড়ি হয়ে যাবে। আর আপনারা যদি চান যে একটা ফ্রাই প্যান দিয়েই ভাজবেন তাহলে অন্য আরেকটা দরকার হবে না, একটা দিয়ে তুলে সেটাতেই আবার অপর পাশটা ভেজে নিতে পারবেন। তো আমি আর কি দুইটার মধ্যে করছি, তাড়াতাড়ি হবে সেই জন্য। একটা হয়ে গিয়েছে, আর এই পাশে কিন্তু আমি আরও একটা দিয়ে দিতে পারবো।
এরই সাথে এই যে দেখুন সামনে একটা হচ্ছে আর এই পাশে একটা দিয়ে দিলাম। তো এই যে এখন এটাও হয়ে যাবে, হয়ে গেলে এই যে আবার আরেকটা দিয়ে দিলাম। দিয়ে এখানে উল্টিয়ে পাল্টিয়ে এরকম একটু কালার করে ভেজে নিব সব কয়টা রুটি। তো এই যে এভাবে করে খুবই তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, দেখুন কতটা সহজ। আর এই রুটিগুলো দেখতে যে এতটা সুন্দর, খেতে কিন্তু অনেক বেশি মজা আর অনেক সফট, একদম খেয়ে মুখে দিলেই মানে মিলিয়ে যায়, এতটাই সহজ মানে সফট হয়েছে রুটিটা, খেতেও ভীষণ মজাদার হয়েছে। তো আপনারাও কিন্তু এরকম করে বাড়িতে বসে ট্রাই করতে পারেন এবং বাড়িতে রুটি বেলুনে দিয়ে বেলতে হবে না, এরকম সহজভাবেই বানিয়ে নেওয়া যাবে এই রুটিগুলো। তো আমাদের এই রুটিগুলো কিন্তু আমরা বানিয়ে সবগুলো প্লেটের মধ্যে তুলে নিয়েছি। তো তার আগে কিন্তু একটা কাজ করতে হবে, রুটিগুলোকে আমরা যখন গরম গরম তুলে নিয়েছিলাম এরকম এই যে একটা চালনিযুক্ত ছিদ্রযুক্ত মানে কি চালনির মধ্যে রেখে দিতে হবে এরকম। তো আমি সে এগুলো রেখে দিয়েছি। আর দেখুন রুটিটা কতটা সফট হয়েছে আর কত যে মোলায়েম। এই রুটি আপনারা যদি একবার না বানিয়ে খান তাহলে বুঝতেই পারবেন না কতটা সফট আর কত মানে মজাদার। এই রুটিটা বানাতে একদমই কষ্ট হয় না, কোনো সময় লাগে না, জাস্ট গুলিয়ে রেখে দিয়ে পনেরো মিনিট পরে রুটিটা বানালেই হয়ে যাবে। এখন এই রুটিটাকে খেয়ে নিব আমরা একটু মধু দিয়ে। আপনারা চাইলে কিন্তু এটা ঝোলা গুড় দিয়েও খেতে পারেন, অথবা আপনারা এভাবে এভাবেও খেতে পারেন, খালি খালি যেভাবেই খান না কেন সবভাবেই কিন্তু খেতে দারুণ লাগে রুটিটা, এবং গোশ দিয়ে খেতে পারবেন। তো আমার রেসিপিটা কেমন লাগলো? রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।